ব্রাজিল ও আর্জেন্টিনার মধ্যকার শেষ লড়াইয়ের ফলাফল ছিল 4-1। স্কোরকার্ড বলে দেয় এই ম্যাচে হয়নি কোনো লড়াই। সম্প্রতি দু দলের মাঝে যেমন লড়াই নেই, তেমনি পারফরমেন্সে দু দলের মাঝে কোনো মিল নেই। এক দল যেখানে গত 4 বছরে ধরে একচেটিয়া রাজত্বের সবার উপরে অবস্থান করছে, অন্য দল সেখানে এক হালি গোল হজমের মতো 4 নম্বরেরও বাইরে চলে গেছে। সম্প্রতি যে নতুন র্যাঙ্কিং প্রকাশ করেছে ফিফা, সেখানেও বজায় রইল একই ধারা। নতুন কোচ এনে সবাইকে চমকে দেয়া, হ্যাক্সামিশনের গল্প করা, আরও কত নাটক দেখিয়েছে ব্রাজিল। তবে দুটি ম্যাচ খেলার পর কার্লো আনচেলত্তিকে দিয়ে কোনো উন্নতি করতে পারেনি সেলেসাওরা। এখনও তাদের অবস্থান 5 নম্বর পজিশনে। এদিকে আর্জেন্টিনার চিত্র আবার ভিন্ন। লিওনেল মেসি ও লিওনেল স্ক্যালোনির দারুণ রসায়নে দুহাত ভরে সাফল্য পেয়েছে আর্জেন্টিনা। দুটি কোপা আমেরিকা, একটি ফিনাওসিমা ও একটি বিশ্বকাপের শিরোপা ঘরে তুলেছে লিওনেল মেসিরা। বুঝাই যাচ্ছে কি দারুণ সময় কাটাচ্ছে তারা। এদিকে আর্জেন্টিনা যেমন শিরোপায় সাফল্য পাচ্ছে, তেমনি র্যাঙ্কিংয়েও তাদের অবস্থান সবার উপরেই আছে। কাতার বিশ্বকাপের শিরোপা জয়ের পর 1 নম্বরে থাকতে পারেনি, তবে 2023 সালে 1 নম্বর পজিশনে ওঠার পর আর কেউ টেনে ধরতে পারেনি তাদেরকে। এরপর 2 বছর পেরিয়ে গেল, সেই 1 নম্বর পজিশন ধরে রেখেছে তারা। সম্প্রতি যে নতুন তালিকা করা হয়েছে, সেখানেও আর্জেন্টিনা 1 নম্বরেই। এক নজরে চলুন দেখে নেওয়া যাক ফিফার র্যাঙ্কিংয়ের শীর্ষ 10টি দলের অবস্থা। তালিকায় 1 নম্বরে থাকা আর্জেন্টিনার বর্তমান পয়েন্ট 1885, যা তাদেরকে 1 নম্বরে রাখতে সাহায্য করেছে। নিজেদের শেষ দুই ম্যাচে এক ড্র ও এক জয়ের পর কিছু পয়েন্ট কমেছে তাদের, তবে সেটা তেমন প্রভাব পড়েনি র্যাঙ্কিংয়ে। এদিকে তালিকার 2 নম্বর পজিশনে অবস্থান করছে স্পেন। নেশনস লিগের ফাইনালে হারলেও সাম্প্রতিক পারফরমেন্স তাদের মোট পয়েন্ট বাড়িয়ে দিয়েছে। বর্তমানে তাদের অর্জন হচ্ছে 1867 পয়েন্ট। ফাইনাল হারলেও উঠেছে উপরের দিকে, 12 পয়েন্ট বেড়েছে তাদের। এদিকে তালিকার 3 নম্বর পজিশনে আছে বিশ্বকাপের বর্তমান রানার আপ দল ফ্রান্স। স্পেনের চেয়ে অবশ্য খুব বেশি পেছনে নয় তারা, তাদের অর্জন 1862 পয়েন্ট। এদিকে 4 নম্বর পজিশনে আছে ইংল্যান্ড। সাম্প্রতিক বাজে পারফরমেন্সে পয়েন্ট খুইয়েছে তারা। 5 নম্বর পজিশনে অবস্থান করছে ব্রাজিল। নতুন কোচ কার্লো আনচেলত্তির অধীনে দুই ম্যাচ খেলার পর ড্র করেছে এক ম্যাচে ও অন্য ম্যাচে জয় পেয়েছে সিলেসাওরা। এরকম পারফরমেন্সের পর সামান্য অর্জন হয়েছে তাদের। বর্তমানে তাদের অর্জন 1777 পয়েন্ট। ব্রাজিল ও পর্তুগালের মাঝে যেমন আছে সমর্থকদের দারুণ সম্পর্ক, তেমনি র্যাঙ্কিংয়েও এখন তারা চলে এসেছে একসাথে। নেশনস লিগের শিরোপা জয় করে 6 নম্বরে উঠে এসেছে পর্তুগাল, যা তাদের অবস্থান করেছে কাছাকাছি। এদিকে এক ধাপ পেছনে নেমে গেছে নেদারল্যান্ডস, তার অবস্থান করছে 7 নম্বরে। 8 নম্বরে থাকা বেলজিয়ামের কোনো পরিবর্তন না হলেও উন্নতি হয়েছে জার্মানির, তাদের নতুন র্যাঙ্কিং এখন 9 নম্বরে। এদিকে আরেক ইউরোপিয়ান দল ক্রোয়েশিয়ার হয়েছে উন্নয়ন, তারা এখন অবস্থান করছে তালিকার 10 নম্বরে। এক ধাপ করে এগিয়েছে এই দুটি দল, আর পিছিয়ে 11 নম্বরে চলে গেছে ইতালি।